Hello friends, welcome to another new video. আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ মূলত আলোচনার বিষয় রাজ্যের কলেজে ভর্তিতে অভিন্ন পোর্টাল, ঠিক আছে, কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তি, এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা রাখবো। তাই বলবো, যারা চ্যানেলটিতে নতুন ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও একটি লাইক করো। দেখো, এই যে অভিন্ন কলেজে ভর্তির প্রক্রিয়া, এটি 2022 সালে রাজ্য সরকার এমন একটি ভাবনা চিন্তা এনেছিল, কিন্তু কোনো কারণবশত 2022 সালে সেটা চালু হয়নি। 2023 একেবারে শেষ মুহূর্তে এসেও চালু হয়নি। 2024 সালে দাঁড়িয়ে গত 8ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, তোমরা সকলেই জানো। আজ দীর্ঘদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এখনও কলেজে মানে যে ভর্তির প্রক্রিয়া সেটা চালু হয়নি। সুতরাং এমত অবস্থায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ collegeadmission হবে, ভর্তির প্রক্রিয়া চলবে, তারপরে সেমিস্টারের পরীক্ষাগুলো আছে, সে জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে যে কবে ভর্তির প্রক্রিয়াটা চলবে। নেটিজেনদের মুখে বিভিন্ন আলোচনা চলছে। এমত অবস্থায় রাজ্য সরকারের প্রেস কনফারেন্সের মাধ্যমে একটি কথা জানা গেছে যে রাজ্যে খুব শীঘ্রই, খুব অতি দ্রুত ভর্তির প্রক্রিয়া চালু করতে চলেছে এবং সেটি অভিন্ন পোর্টালের মাধ্যমে। অভিন্ন পোর্টাল বলতে আমরা বুঝি কেন্দ্রীয় পোর্টাল। এবার আলোচনায় আসি যে এই কেন্দ্রীয় পোর্টালটি কী বা অভিন্ন পোর্টাল কী। অভিন্ন পোর্টাল বলতে আমরা বুঝি যে একটিমাত্র পোর্টাল থাকবে যেখান থেকে তুমি রাজ্যের প্রতিটা কলেজে, মানে 20টিরও বেশি কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে তোমার কলেজে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, কলেজে গিয়ে ফর্ম সংগ্রহ করতে হবে না। কেমন? তুমি একটি জায়গায় বসে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এবং মেরিট লিস্ট হবে কলেজ ভিত্তিক। সেখানে বেনিয়মটা মানে অনিয়ম যেটা আছে সেটা খুবই কমবে, এই আশাই রাখছে রাজ্য সরকার, এই মর্মে ঘোষণা হয়েছে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ব্রাত্য বসু তিনি জানিয়েছেন যে মঙ্গল কিংবা বুধবার এই বিষয়ে সঠিক ধারণা স্পষ্ট হয়ে যাবে। মানে শিক্ষামন্ত্রীর সাথে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তেমনই আলোচনা হয়েছে, তেমন সবুজ সংকেত আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। সুতরাং কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং ভর্তিতে কিছু নতুন আপডেটও আনা হচ্ছে, ঠিক আছে, আমি সেটাও এই বিষয়ে ভিডিও নিয়ে আসব। যদি তোমাদের প্রয়োজন হয় কমেন্ট করবে। আর আমি তো সকল সময় আছি স্বপ্নের ভূগোল তোমাদের সদা সর্বদা সাথে ও পাশে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন আপনারা সকলে, সকল ছাত্রছাত্রী আমাদের পাশে থাকবে এই আশা আমরা রাখব স্বপ্নের ভূগোল চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।